আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সবশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আওয়ামী লীগ সরকার আর ক্ষমতায় নেই, জনগণের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার বিরোধী পক্ষের দাবিগুলোকে মেনে নিয়ে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবে। এদিকে সরকার পতনে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র শুরু হয়েছে মন্তব্য তথ্যমন্ত্রীর। অপরদিকে সরকার পতনের এক দফা আন্দোলনের সর্বাত্মক প্রস্তুতি নিচ্ছে বিরোধী দলগুলো, আছে আন্তর্জাতিক চাপ, মহাবিপদে সরকার, রাজনীতির টার্নিং পয়েন্ট জুলাই মাস। এদিকে ফের আলোচনায় জামায়াত রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা চলছে পুরোদমে, কি করবে জামায়াত জানিয়ে দেব বিস্তারিত সংবাদে। অপরদিকে ঈদের নামাজে শপথ, সরকারের পতন অতি সন্নিকটে বলেছেন বিএনপি নেতারা। আওয়ামী লীগ নেতা বাহাউদ্দিন নাসিমের দাবি, নির্বাচন সামনে রেখে বিএনপি জামায়াত নাশকতা চালাতে পারে। এবং সবশেষ জানাবো, দাঙ্গা থামাতে চল্লিশ হাজার পুলিশ কর্মকর্তা মোতায়েন ফ্রান্সে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকে সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। এইমাত্র পাওয়া Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদ, আওয়ামী লীগ সরকার আর ক্ষমতায় নেই। জনগণের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার বিরোধী পক্ষের দাবিগুলোকে মেনে নিয়ে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবে। সবাই মনে করছে এই আওয়ামী লীগ সরকার আর নেই বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এদেশের মানুষ মনে করে আওয়ামী লীগের সরে গিয়ে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দেওয়া উচিত। তিনি বলেন, আমরা এই কথা বলি না যে বিএনপিকে ক্ষমতায় বসাতে হবে, আমরা বলছি জনগণ তাদের ভোট দিয়ে যেন তার প্রতিনিধি নির্বাচন করতে পারে, সে কাজটি করতে দিতে হবে, এটা তার মৌলিক অধিকার। আন্দোলন তো চলছে, এই চলমান আন্দোলন জনগণের সম্পৃক্ততায় আরও বেগবান হবে। জনগণের আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার বিরোধী পক্ষের দাবিগুলোকে মেনে নিয়ে ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হবে বলেন তিনি। ফখরুল বলেন, Bangladesh এর অবৈধ সরকার যা অসাংবিধানিকভাবে জোর করে বেআইনিভাবে ক্ষমতা দখল করে বসে আছে, তাদের একটি মাত্র লক্ষ্য Bangladesh কে লুট করা, Bangladesh এর সম্পদ লুট করে বিদেশে পাচার করে দেয়া। এই কথাগুলো শুধু আমার নয়, আমাদের দেশের প্রতিষ্ঠিত অর্থনীতিবিদদের কথা নয়, এই কথাগুলো আজকে বিভিন্ন দেশের বাইরেও বলা শুরু হয়েছে। আজকেই আমরা একটা রিপোর্ট দেখেছি, যুক্তরাষ্ট্র থেকে পরিচালিত হয়েছে, উন্নয়ন বিভ্রম প্রতিষ্ঠিত হয়েছে, এখানে আসলে উন্নয়নের নামে লুটপাট করা হয়েছে বলেন তিনি। বিএনপি মহাসচিব আরও বলেন, এই সরকার জনগণের ইচ্ছার বাইরে অবৈধভাবে জোর করে ক্ষমতা দখল করে আছে। দেশের মানুষের এখন একটি দাবি যে তারা তাদের নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করতে চায়।
দেশি বিদেশি নানা ষড়যন্ত্র শুরু হয়েছে, মন্তব্য তথ্যমন্ত্রীর। ঈদুল আজহা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং bangladesh আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ বলেছেন, দেশ যখন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে তখন দেশি বিদেশি নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। সেই ষড়যন্ত্র ছিন্ন করে দেশ যেন উন্নয়ন অভিযাত্রায় এগিয়ে যায় সেটি আজকের প্রত্যাশা। হাসান মাহমুদ বলেন, এই পবিত্র দিনে আমাদের কামনা হচ্ছে যেন দেশ বিদেশি সমস্ত ষড়যন্ত্রের হাত থেকে দেশ রক্ষা পায় এবং দেশ থেকে যেন সাংঘর্ষিক রাজনীতি চিরদিনের জন্য বিদায় নেয়। তথ্যমন্ত্রী আরও বলেন, যারা দেশে সাংঘর্ষিক রাজনীতি করে, যারা দেশের মানুষকে কষ্ট দেওয়ার, মানুষ পুড়িয়ে হত্যা করার এবং মানুষের সহায় সম্পত্তি ধ্বংস করার রাজনীতি করে, তাদের যেন শুভবুদ্ধির উদয় হয়। পবিত্র ঈদের দিনে সেটিই কামনা করি। চলছে সরকার বিরোধী আন্দোলন। যুগপৎ আন্দোলনে শরিক হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। ইতিমধ্যেই আন্তর্জাতিক ও দেশীয়ভাবে মহাবিপদে রয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার। রাজনীতির টার্নিং পয়েন্ট জুলাই মাস। ঈদের পরে নয়া অধ্যায়ে প্রবেশ করেছে bangladesh এর রাজনীতি। এক দফা আন্দোলনে সর্বাত্মকভাবে মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। যদিও অতীতে দলটির ঈদের পর আন্দোলন নিয়ে অনেক ট্রোল হয়েছে, তবে বিএনপি নেতারা বলছেন এবার তারা সিরিয়াস। সরকারের পতন ছাড়া অন্য কোনো দাবিতে বিএনপি আর আন্দোলনে যাবে না বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বৃহস্পতিবার তিনি এ তথ্য জানান। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, জুলাই মাসেই বিএনপি এক দফা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবে। যুগপৎ আন্দোলনে সক্রিয় অন্য দলগুলো এক দফা আন্দোলনে নামছে। তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলনে নামার চেষ্টা করছে জামায়াতও। বিএনপির কর্মসূচির সঙ্গে তাল মিলিয়ে গত কয়েক মাস ধরে পুরোদমে শান্তি সমাবেশ করে আসছে আওয়ামী লীগ। সামনের দিনগুলোতে এই কর্মসূচি আরও জোরদার করা হবে। জুলাইয়ের মাঝামাঝি ঢাকা আসছে যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল। গুরুত্বপূর্ণ এই সফরের নেতৃত্ব দেবেন স্টেট ডিপার্টমেন্টের রাজনীতি বিষয়ক আন্ডার সেক্রেটারি ভিক্টোরিয়া নুল্যান্ড। ওই প্রতিনিধি দলে দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর নামও রয়েছে। bangladesh সফরকালে প্রতিনিধি দলের সদস্যরা আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন বলে জানা যায়। এসব বৈঠকে চলমান রাজনৈতিক সংকটের সুরাহার পথ খোঁজা হতে পারে। এছাড়া ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দলও সহসাই ঢাকায় সফর করতে পারে। মাঠ এবং কূটনীতির টেবিলে bangladesh এর রাজনীতির জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠছে জুলাই মাস। জানিয়ে দেব কি করবে জামায়াত। ফের আলোচনায় জামায়াত রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছে পুরোদমে, তবে হার্ডলাইনে নয়। সভা সমাবেশের মতো নিয়মতান্ত্রিক কর্মসূচিতে নিজেদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করবে দলটি। ঈদের পর দলীয় কার্যালয় খোলার চেষ্টা করবে জামায়াত। এছাড়া বিভাগীয় এবং গুরুত্বপূর্ণ শহরগুলোতে সমাবেশের উদ্যোগ নেওয়া হয়েছে। জুলাই মাসের মধ্যভাগে কুমিল্লা এবং চট্টগ্রামে সমাবেশ করতে পারে দলটি। ইতিমধ্যে কুমিল্লা এবং চট্টগ্রামের নেতারা এ নিয়ে প্রস্তুতিও শুরু করেছেন। চট্টগ্রাম নগর জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোর্শেদুল ইসলাম চৌধুরী মানব জমিনকে বলেন, আন্দোলনের অংশ হিসাবে আমরা আগামী জুলাইয়ে ইনশাল্লাহ চট্টগ্রাম মহানগর শাখার উদ্যোগে সমাবেশ করব। তবে সমাবেশের তারিখ ও সময় এখনই বলা যাচ্ছে না। কুমিল্লা মহানগর জামায়াতের সেক্রেটারি এমদাদুল হক মামুন ঢাকার একটি সংবাদপত্রকে বলেন, সমাবেশ আয়োজনের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব। আগামী পনেরোই জুলাই কুমিল্লার টাউন হল মাঠে সমাবেশ করতে চাই। ঈদের পর পুলিশের কাছে অনুমতি চাওয়া হবে। পুলিশ যদি পনেরোই জুলাইয়ের পরিবর্তে অন্য কোনো দিন সমাবেশের অনুমতি দেয় তবে জামায়াত সেদিন সমাবেশ করবে। অনুমতি না দিলে কি হবে প্রশ্নে তিনি বলেন, এ বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবে। দশই জুলাই ঢাকায় সমাবেশের আগে পরেও জামায়াত নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। জামায়াতের একজন নায়েবে আমিরের সঙ্গে সাক্ষাৎকারে এক গুরুত্বপূর্ণ ব্যক্তির বৈঠকের খবরও জানা যায়। তবে জামায়াত নেতৃত্ব বারবার এটা নিশ্চিত করেছে দলটির সরকারের সঙ্গে সমঝোতার কোনো সম্ভাবনা নেই। একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া জামায়াত নির্বাচনেও যাবে না। রাজনীতিতে আলাপ আলোচনা কোনো বিস্ময়কর ঘটনা নয় বলেই মনে করেন রাজনৈতিক বিশ্লেষকেরা। ঈদের দিনে বিএনপি সরকার পতনের শপথ গ্রহণ, সরকারের পতন সন্নিকটে বলেছেন মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন অতি সন্নিকটে, যার কারণে তারা এখন প্রলাপ বকছেন। তিনি বলেন, পতন সন্নিকটে দেখে তারা তাদের অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছে, তবে যতই অত্যাচার করুক এই সরকার আর ক্ষমতায় থাকতে পারবেন না। তিনি বলেন, এদেশের মালিক জনগণ, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা ঈদের পর এক দফা আন্দোলনে যাব। এদেশে কারো একক রাজত্ব চলে না। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বৃহস্পতিবার উনত্রিশ জুন দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, সরকার বলছে উন্নয়ন উন্নয়ন। তিনি প্রশ্ন রেখে বলেন, কিসের উন্নয়ন? দেশে উন্নয়নের নামে বড় বড় প্রজেক্ট হচ্ছে, আর এর লক্ষ্য হচ্ছে প্রজেক্টের নামে অর্থ লুট করে বিদেশে পাচার করা, যার কারণে আজ ডলার সংকট, টাকার সংকট, যত সংকট তার টাকা পাচারের জন্য। বিএনপির এই নেতা আরও বলেন, জনগণ আজ অতিষ্ঠ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষ আজ দিশেহারা। এ থেকে জনগণকে রক্ষা করতে হলে হাইজ্যাক হওয়া গণতন্ত্র ফিরিয়ে দিতে এক দফা আন্দোলন ছাড়া কোনো বিকল্প নেই। তিনি আরও বলেন, আজ আমাদের অনেক নেতাকর্মী জেলে আছে, আমি বিএনপির পক্ষ থেকে তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা আশা করি আন্দোলনের মাধ্যমে তাদের মুক্ত করব। এবং এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, এই সরকার ক্ষমতায় আসার পর সবকিছুর দাম কয়েক গুণ বেড়েছে, এর কারণে অবাধ লুটপাট, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে হলে বিএনপিকে আবার ক্ষমতায় আসতে হবে। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান, বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান, আব্দুস সালাম ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব আমিনুল হক, যুবদল সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ বিভিন্ন স্তরের নেতারা মোনাজাত শেষে সরকার পতনের শপথ করেন।
নির্বাচন সামনে রেখে বিএনপি জামায়াত নাশকতা চালাতে পারে বলেছেন বাহাউদ্দিন নাসিম। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি জামায়াত বড় ধরনের নাশকতা কিংবা হামলা চালাতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। বৃহস্পতিবার সকালে মাদারীপুর পৌর ঈদগাহ মাঠে ঈদের নামাজ আদায় শেষে তিনি এই মন্তব্য করেন। এ সময় বাহাউদ্দিন নাসিম বলেন, বিএনপি জামায়াত বাংলাদেশের মানুষকে টার্গেট করে বোমা হামলা, অগ্নি সন্ত্রাস করার পাশাপাশি বিভিন্ন জঙ্গিবাদী শক্তিকে পৃষ্ঠপোষকতা করে। এই অশুভ শক্তি যে কোনো সময় দেশের বিরুদ্ধেও ষড়যন্ত্র করতে পারে। এই সন্ত্রাসী গোষ্ঠী নির্বাচন চায় না, তারা বানচাল করতে চায়। বিএনপি অগ্নি সন্ত্রাস করে ভয় ভীতি দেখিয়ে মানুষকে জিম্মি করতে চায়। এদের বিপক্ষে আওয়ামী লীগ সজাগ রয়েছে। আওয়ামী লীগ শান্তিপূর্ণ নির্বাচন করতে বদ্ধপরিকর উল্লেখ করে তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ করা আওয়ামী লীগের জন্য বড় চ্যালেঞ্জ। নির্বাচনে মানুষের মতামতের ভিত্তিতে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশ পরিচালনার দায়িত্ব জনগণ যাকে দেবে তারাই দেশ পরিচালনা করবে। এক্ষেত্রে নির্বাচন বানচাল করে মানুষের ওপর আক্রমণ করার অধিকার কারণেই। দাঙ্গা থামাতে চল্লিশ হাজার পুলিশ কর্মকর্তা নামাচ্ছে ফ্রান্স। ফ্রান্সের রাজধানী প্যারিসের একটি তল্লাশি চৌকিতে পুলিশের গুলিতে কিশোর নিহত হওয়ার জেরে বিক্ষোভ চলছেই। বুধবার দ্বিতীয় দিনের মতো রাতভর বিক্ষোভ হয়। বৃহস্পতিবারও বিক্ষোভের প্রস্তুতি চলছে। বিক্ষোভ থামাতে চল্লিশ হাজার পুলিশ কর্মকর্তা নামাচ্ছে কর্তৃপক্ষ। স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড ডারমেনিন সাংবাদিকদের জানিয়েছেন, বৃহস্পতিবার ফ্রান্স জুড়ে চল্লিশ হাজার পুলিশ কর্মকর্তা মোবিলাইজড করা হবে। গতকাল নয় হাজার পুলিশ কর্মকর্তা নিয়োগ করা হয়, তবে জরুরি অবস্থা জারি করা হবে না বলে জানিয়েছেন তিনি।